এই পৃথিবীতে আজও মূর্তি হয়ে দাঁড়িয়ে রয়েছে হজরত লুত আলাইহিসসালামের স্ত্রী।
সুবহানাল্লাহ,
বর্তমানে পৃথিবীতে আল্লাহ পাকের যে কয়েকটি বিশেষ নিদর্শন রয়েছে তার মধ্যে এটি হচ্ছে এই লুত আলাইহিসসালামের স্ত্রীর পাথরের মূর্তি এবং এই মূর্তি কাফেরদের জন্য অন্যতম একটি নিদর্শন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ,
এই পৃথিবীর বুকে যারা আল্লাহর হুকুম পালন করে না, যারা জমিনের বুকে অন্যায় অবিচার করে বেড়ায় এবং যারা আল্লাহ পাকের নির্দেশ মানবে না, তাদের পরিণতি বোঝার জন্যই এই একটি মূর্তি যথেষ্ট।
আল্লাহ
প্রিয় দর্শক, তাহলে এবার চলুন সংক্ষেপে এই মূর্তিটির ইতিহাস জেনে আসি।
আল্লাহ, আল্লাহ মেহেরবান আল্লাহ।
হজরত লুত আলাইহিসসালামের সময় এ অঞ্চলের মানুষজন তাদের নবীর হুকুম মানতে অস্বীকৃতি জানায়। তার সম্প্রদায় বিভিন্ন ধরনের অশ্লীল এবং বাজে কাজে লিপ্ত ছিল। তার লোকেরা মিলনের আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য নারীদেরকে বাদ দিয়ে পুরুষদের সঙ্গে মিলিত হতো। পৃথিবীর বুকে হজরত লুত আলাইহিসসালামের লোকেরা প্রথম সময় ইতিপূর্বে এই জঘন্য কাজ অন্য কোনো গোত্রে দেখা যায়নি। সমলিঙ্গের প্রতি আকর্ষণ তাদের বুঁদ করে রেখেছিল। তারা সরাসরি নবীর ধর্মকে নিয়ে কটূক্তি করত এবং প্রকাশ্যে এসব অশ্লীল কাজে লিপ্ত থাকত। এমত অবস্থায় আল্লাহ হজরত লুত আলাইহিসসালামের নিকট আযাব দানকারী ফেরেশতা প্রেরণ করেন। সেই ফেরেশতা হজরত লুত আলাইহিসসালামের কাছে এসে আল্লাহ পাকের ভয়ঙ্কর আযাবের কথা শোনালেন, যে আযাবের ফলে তার জাতি ধ্বংস হয়ে যাবে। এই কথা শুনে নবী বেশ ভেঙে পড়লেন। আযাব দানকারী সে ফেরেশতা আরো বললেন, তোমার পরিবারের সদস্যদের মধ্যে তোমার স্ত্রী আল্লাহ পাকের আযাবের মুখোমুখি হবে, কেননা সে অবিশ্বাসীদের মধ্যে অন্যতম। এই কথা শুনে হযরত লূত আলাইহিসসালাম আরো ভেঙে পড়লেন। তবে ফেরেশতা তাকে এইটুকু আশ্বাস দিলেন যে যদি আযাবের সময়কালে তোমার স্ত্রী পিছন দিকে ঘুরে না তাকায় তাহলে এই যাত্রায় সে বেঁচে যাবে। হযরত লূত আলাইহিসসালাম কিছুটা আশ্বাস পেলেন এবং পরিবারের সকল সদস্যদের বলেন, আযাব নাজিলের সময় কেউ যেন পেছন দিকে ঘুরে না তাকায়। কিন্তু তার স্ত্রী অবশেষে এই কাজটি করল। সে পেছনে ফিরে তাকানোর সাথে সাথে আল্লাহর আযাবের ফেরেশতা আল্লাহর হুকুমে তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমগ্র এলাকা উল্টে সেই এলাকাকে সমুদ্রে পরিণত করে দেন। এই মুহূর্তে মূর্তিটির অবস্থান জর্ডানে। বিজ্ঞানীদের মতে এই মূর্তিটির গঠনশৈলী এতটাও মজবুত নয়, তবে কিভাবে যেন আশ্চর্যজনকভাবে মূর্তিটি বছরের পর বছর এইভাবে দাঁড়িয়ে আছে, বিষয়টি সত্যি অভাবনীয়।